আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আইসি হচ্ছে পিছিংপাড়ে, তিস্তা নদীর পাড়ে। তো ভাবলাম আইসি যেহেতু এখানে একটা ভিডিও বানিয়ে নিয়ে যাই। আপনাদেরকে কতদিন থেকে ব্লগ ভিডিও দিই না, তো ভাবলাম আজকে দিয়ে দিই। তো আমি কিন্তু একাই না, আমার সাথে আছে আলিম চাচা। সে বললো যে চলো একটু ঘুরে আসি গে। তো ভাবলাম ঠিক আছে চলো যাই ঘুরে আসি গে, কবে থেকে যাওয়া না। তো নদীর মধ্যে নামছি, দেখেন আমার কতটুক পানি, দেখছেন একদম হাঁটুর নিচে। তারপর মিক্স চাই দেখি যে কয়জনে মাছ মারতেছে। তো ভাবলাম যে ওখানে যাই দেখি তারা কুতুরি মাছ মারলো। আর হ্যাঁ, আমি কিন্তু ভয়েস দিতেছি আমাদের একদম গ্রামের আঞ্চলিক ভাষা দিয়ে, কেমন হয়েছে কমেন্টে একটু ধাক্কা দিয়ে যাবেন কিন্তু। আমি একদম তাদের কাছে চলে আইছি। এখন দেখি যে তারা জাল উঠাইতেছে। একদম জালের মধ্যে দেখি যে শ্যাওলা পরে জমে গেছে একদম। এখানে একদম প্রচুর পরিমাণে শ্যাওলা, অন্য জায়গায় এরকম শ্যাওলা নাই। তো দেখতেছি যে এখানে ছোট ছোট মাছ, বেশি বড় মাছ নাই। তো তাদেরকে বললাম যে কুত্তুরি মাছ মারলেন, তো এই যে কই দেখো যে এ কটাই। তো বললাম যে এখানে কয় খেও, কয় 2-3 খেওয়াই হবো। তো যাই হোক, তারা মনে হয় কিছুক্ষণ আগে এসে খেওয়ান শুরু করছে। তো তেমন একটা বেশি মাছ পায় নাই। তো আস্তে আস্তে খেওয়ালি গেলাই মাছ পাবো। তারপরে সে একটু ক্যামেরা ধরলো, কেমন লাগতেছে তো কমেন্টে কিন্তু ধাক্কা দিবেন। তো হিনে এসে করে টিকটক বানাইলাম, কটা রিল বানাইলাম। তো আর এক দল দেখি যে আর এক জায়গায় মাছ মারতেছে। তো ভাবলাম যে ওদের ওখানে যাই দেখি ওরা কুতুরি মাছ মারলো। তো ওদের কাছে একদম চলে আসলাম। তো এরা মনে হয় তাদের থেকে কিছুক্ষণ আগে আসছে। দেখেন এরা ভালোই মাছ পাইছে আর কি। তো এদের মাছ মারার স্টাইলটা কিন্তু আবার আলাদা, দেখছেন কি সিস্টেমে তারা মাছ মারতেছে। এই যে দড়ির মধ্যে ইটের খোয়া বান্ধিছে, এটার নাম জানি কি আমি জানি না, এর নাম যদি কেউ জানেন তাহলে কমেন্টে একটু ধাক্কা দিয়েন। তো এই সিস্টেমে মাছ মারার কারণটা হলো যে অনেক দূর থেকে এই দড়িটা টানে, এরা যখন টানে আর দড়ির সামনে যে মাছগুলো থাকে তারা ভয়ে তারা সামনের দিক চলে আসে। যখন একবারে জালের কাছে চলে আসে তখন তারা একদম জালটা উঠায় নেয়। এটা হচ্ছে টেকনোলজি। টেকনোলজি দেখেন, টেকনোলজি ভাবে জালটা উঠায় নিল। তো আমরা এখন দেখবো যে কুত্তুরি মাছ পাইলো। তো একটু দাঁড়ান, এই দেখেন পাতিল কিছুক্ষণের মধ্যে ভরে যাবে, আপনারা একটু অপেক্ষা করেন, দেখতে পারবেন। হ্যাঁ, তো এইবারও তেমন একটা মাছ উঠে নাই। তো আস্তে আস্তে এরকম ভাবে তুললেই, এরকম ভাবে মারলেই আস্তে আস্তে পাতিল ভর্তি হয়ে যাবো, ঠিক আছে। তো এই দেখেন, এই যে দড়ি আসার সাথে সাথে তারা জালটা টেকনোলজি ভাবে উঠায় নিল। তো এবার দেখি কুত্তুরি মাছ পাইলো তারা। তো এবারও আর কি মোটামুটি আগের মতোই। তো লাস্ট আর একবার দেখে আমরা এখান থেকে জামগা কুত্তির মাছ ওঠে, ঠিক আছে। ওইদিকে সব মাছ মারার জন্য ব্যস্ত, আর আমি এদিকে ভিডিও বানানোর জন্য ব্যস্ত। আমি মনে হয় এর আগে এরকম বাসা দিয়ে আমি মনে হয় ভিডিও বানাই না, এটা মানে প্রথম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে একটু ধাক্কা দিয়েন। তো আমরা লাস্ট আর একটা খেয়াও দেখার জন্য অপেক্ষায় আছি। তো আলিম চাচা বললো যে ওই যে অনেক দূর দিয়া ওই দিক দিয়ে তোমরা যাও, হন দিয়ে মাছ পাবা ভালোই। তো তারা অনেক দূর চলে গেছে, তো আমরা ওখানে যাইতেছি আর কি। ওই যে দেখেন, তো তারা এরকম ভাবে আগের নিয়মে দড়ি দিয়ে টানতেছে। তো জাল উঠাবো এখন, ওই দেখেন টেকনোলজি আবার উঠাই ফেললো। তো আমরা যাই ওর কাছে যাই দেখি এবার কুত্তির মাছ উঠলো। এবার মোটামুটি মনে হয় ভালোই উঠবে ইনশাল্লাহ। তো এবার মোটামুটি আগের খেয়াগুলোর থেকে এবারই মাছ একটু বেশি উঠছে। তো এই দেখেন কুত্তুরি মাছ, এরকম ভাবে আর কিছুক্ষণ মারলি গালাই হয়ে যাবো গা, ঠিক আছে। তো ওইদিক পাতিল খেয়েছে, পাতিল আনার জন্য গেল। আর দেখেন এই যে জালের মধ্যে মাছ একদম মুট করে নিছে। তাদের কি মুখের হাসি, ওয়াও! মাছ মারার যে একটা নেশা ভাই, এই নেশা যার আছে মাছ না মারে সে থাকতেই পারবো না, যে কায়দায় হোক তাকে মাছ মারতেই হবে। আমরা এখন জামগা, এখানে অনেক সময় কাটাইছে, আপনারা তো অল্প সময়ের মধ্যে দেখলেন। ভাবছিলাম যে গোসল করবো, তো আর গোসল করা হলো না, কাপড় চোপড় নিয়ে এসে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।